হ ভাই, সত্যি হাসপাতালে, আমার 5000 টাকা দাও, তোমার আবার দিয়ে দেবো, সত্যি দিয়ে দেবো।
মিছি কথা কর জায়গা পাইস না, যা সর ফাজিল কোনটা, যা সর।
এখন হাইরা গেলি, আবার 5000 টাকা হাইরা গেলি। তুই আজকে যত খেলে তোমাকে হারবি খালি।
হ্যাঁ না, তুমি এনে বহ, আমি আইতেছি, এমনি বসা, আমি টিয়া আবার নিয়ে আইতেছি।
যা টিয়া নিয়ে আজকে যতবার খেলবি ততবারই হারবি আজগা। যা তুই টিয়া নিয়ে আগা। <laughs> যতই টাকা নিয়ে তুই খালি হারবি।
আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। কে রে, কি হয়েছে তোর? কি জন্য আইছস?
ভাই আমার বউটা হাসপাতালে, খুব এমার্জেন্সি, টাকা লাগবো 5000।
কি রে, তোর বউ হাসপাতালে, টাকা লাগবে?
হ্যাঁ টাকা লাগবো। তাতে দাও।
যা ভালোভাবে চিকিৎসা করিস, আর এই টাকাটা এই সপ্তাহের ভিতর দেওয়ার চেষ্টা করিস।
আচ্ছা আচ্ছা, ও এখন আমার সময় নাই, ঠিক আছে যাই গা।
কিরে কাকা অনেক কি করে? কাকা জুয়া খেলতেছে।
আল্লাহ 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 আল্লাহ।
তুমি সাইড কাকারে টিয়া দিছো, সাইড কাকা টিয়া দিয়ে জুয়া খেলতেছে।
হ্যাঁ, তা কি কস?
তুমি আমার সাথে দেখাই গে কেমনে জুয়া খেলতেছে। ও দেখো জুয়া খেলতেছে।
হ্যাঁ, কত বড় হারাম দাদা, আমার তার বউয়ের অসুখ, আমার থেকে কই টাকা নিল। হ্যাঁ।
<laughs> হাইরা গেল আবার।
ধরো।
তোরে কইছিলাম না আজকে জিতে পারবি না, এই 5000 টাকা হাইরা গেলি। আমার টাকা কই পাবি? <laughs>
হ্যালো, কি হাসপাতালে? আচ্ছা আমি আইতাছি, এখন আইতাছি। ভাই ভাই আমার 5000 টাকা দাও, তোমার এখন দিতেছি।
না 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 না, যাও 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 যাও।
আর যাও ভাই যাও, সমস্যা হয়েছে আমার, একটু সমস্যা হয়েছে।
না না যাও, না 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 না, এ নাই যাও, না নাই নাই টাকা না, যাও যাও যাও।
ভাই যাও, তোমার দিয়ে দেবো, আমি দিয়ে দেবো।
না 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 না, যা যা যা, নাই যা। এবার টাকা দেবো, টাকা। তোর 14 গোষ্ঠী মরলেও টাকা হবে না, এই টাকা আমার।
ভাই ভাই আর 5000 টাকা দাও।
এবার কবি আমার মা হাসপাতালে, তাই 5000 টাকা দাও।
হ ভাই সত্যি হাসপাতালে, আমার 5000 টাকা দাও, তোমার আবার দিয়ে দেবো, সত্যি দিয়ে দেবো।
মিসি কথা কর জায়গা পাইস না, যা সর ফাজিল কোনটা, যা সর।